গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আছি আমি মোহাম্মদ বাবলুর রহমান। আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি দেশি বিদেশি সকল ধরনের ফল সহ আপনার হচ্ছে চারা। এই দেখেন, এটা দেখাচ্ছি দার্জিলিং কমলা। এই দেখেন ফলন দেখেন গাছে, দেখেন দার্জিলিং কমলা, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফল। এই দেখেন প্রচুর পরিমাণে ফলন দেখেন, এই দেখেন, প্রচুর পরিমাণে ফল। এটা হলো দার্জিলিং কমলা। এই দেখেন আমাদের হলো geo bag set up ready গাছ। এই দেখেন geo bag set up ready গাছ। এই দেখেন সবই আমাদের ফল সহ দার্জিলিং কমলা, ফল সহ। এগুলো কিন্তু আপনার হচ্ছে এখনো কালার আসে নাই। কালার আসলে দেখতে এত সুন্দর হবে আর এত মিষ্টি হবে যে আপনার হচ্ছে খাইলে বুঝতে পারবেন। এগুলো আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। এই দেখেন গাছগুলো দেখেন একটু, এগুলো সবই হলো দার্জিলিং কমলা, geo bag ready set up. যারা ছাদে লাগাতে চান এগুলো লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন। এই দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি। এই দেখেন বিদেশি থাই লম্বা সবেদা, এই দেখেন, ফল সহ গাছ, ফল সহ গাছ কিন্তু আপনারা হিউজ পরিমাণে বড় বড় গাছ আছে। এই দেখেন ফল সহ থোকায় থোকায় ফল, কিন্তু থোকায় থোকায় ফল। দেখেন, এগুলো কিন্তু এখনো বড় হয়নি আর এগুলো অনেক আপনার হচ্ছে মিষ্টি আর এগুলো লম্বা হয় কিন্তু। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি বারো মাসি আপনার হচ্ছে কদবেল, এগুলো আপনার মিষ্টি বারো মাসি থাই কদবেল। এই দেখেন ফল সহ আমাদের কাছে গাছ আছে হিউজ পরিমাণে, কেউ চাইলে এগুলো নিতে পারবেন, ফল সহ গাছগুলো সংগ্রহ করতে পারবেন, বিদেশি বারো মাসি থাই কদবেল। এই দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি থাই আমড়া মিষ্টি বারো মাসি, এই দেখেন ফল সহ কিন্তু গাছ, কি পরিমাণ ফলন তাই দেখেন, প্রতিটা গাছে ফলন, রেডি গাছ। এই দেখেন ফল সহ কিন্তু গাছ। একদিকে আপনার হচ্ছে ফুল পাবেন, এই দেখেন গাছে ফুল আছে, ওই দেখেন ফল আছে, এই ছোট ফল আছে বিভিন্ন ধরনের। এই দেখেন তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি। এই দেখেন সব কিন্তু রেডি গাছ। আরো আপনাদের মাধ্যমে তুলে দিচ্ছি, এই দেখেন চায়না সিডলেস লেবু, এই দেখেন লম্বা, এগুলো কিন্তু লম্বা হয় আর আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয় এগুলো। এই দেখেন ফুল ফল সবচেয়ে আপনার হচ্ছে গাছে 12 মাস থাকবে। এই লেবুগুলো লাগালে আপনার কখনো আপনার হচ্ছে ইয়ে হবে না, আপনার হচ্ছে ফল গাছের থেকে ফুরাবে না। এই দেখেন এগুলো আপনার হচ্ছে ভিয়েতনামি মালটা, এই দেখেন এগুলো দেখেন আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন বারো মাসি মিষ্টি জলপাই, ফল সহ কিন্তু গাছগুলো নিতে পারবেন। এই বিদেশি বারো মাসি মিষ্টি জলপাই, এগুলো কিন্তু ফল সহ গাছগুলো নিতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন এগুলো কিন্তু চায়না কমলা, এগুলো কিন্তু চায়না কমলা, আপনার বালতির সেট আছে। এই দেখেন, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন, এগুলো আপনার হচ্ছে মালটা। এগুলো আপনার হচ্ছে কাঁচায়ও মিষ্টি পাবেন, আপনার পাকলেও হলুদ হয়ে যাবে, তখন আপনার হচ্ছে প্রচুর পরিমাণে গুড়ির মতো মিষ্টি পাবেন এগুলো। এই দেখেন, আর কাঁচা অবস্থায় এগুলো মিষ্টি পাবেন। এগুলো এটা চায়না কমলা দেখেন, থোকা থোকা দেখেন কি পরিমাণ থোকা। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন লঙ্গান, বিভিন্ন ধরনের এখানে লঙ্গান আছে। এই দেখেন, এগুলো আপনার হচ্ছে লুবি লঙ্গান, পিং পং লঙ্গান আছে। ওই লুবি লঙ্গান আপনার হচ্ছে বড় গাছ টাছ দেখেন সব। আর এই পাশের গুলো এগুলো ফোর সিজন লঙ্গান, এগুলো কিন্তু আপনার হচ্ছে ফোর সিজন লঙ্গান। এই দেখেন, ওগুলো আপনার হচ্ছে বড় সাইজের আপনার ওই ফোর সিজন লঙ্গান। আর এগুলো আপনার হচ্ছে ছোট সাইজের আপনার ফোর সিজন লঙ্গান। এই দেখেন, ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে গাছগুলো আপনার হচ্ছে পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন, এগুলো আপনার হচ্ছে হিউজ পরিমাণে এখানে আপনার হচ্ছে গাছ আছে, হিউজ পরিমাণে এখানে। এই দেখেন, প্রচুর পরিমাণে এখানে কিন্তু ফলন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, আপনারা সাথেই থাকুন। এদিকে আসেন, এটা হলো আপনার হচ্ছে সুইট লেমন। যারা আপনার ফল সহ সুইট লেমন খুঁজতে চান, হ্যাঁ দেখেন খুঁজতেছেন, এই দেখেন ফল সহ আপনার সুইট লেমন। এগুলো আপনার কাছে খোসা সহ কিন্তু এগুলো কিন্তু খেতে পারবেন খোসা সহ। আরো আপনারা এই দেখেন, আপনার হচ্ছে এই যে 12 মাসি লেবুগুলো দেখালাম, এই দেখেন এগুলো আপনার হচ্ছে সাইজে অনেক বড় হয়, ফুল ফল সবসময় আপনার গাছে থাকে। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, আপনারা সাথেই থাকুন। রামবুটান আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, রামবুটান দেখাই। এই দেখেন রামবুটান, এগুলো আপনার হচ্ছে কলমের গাছ। এই দেখেন কলম করা, এগুলো কিন্তু কলমের গাছ। এই দেখেন, এই এখানে আমাদের হাইট দেখেন, গাছের হাইট দেখেন। এগুলো আপনার হচ্ছে নিতে পারবেন, বীজেরও গাছ আছে, যে যে যেটা খুশি সেটা নিতে পারবেন। আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে গাছ আছে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের সমগ্র বাংলাদেশে কুরিয়ার করা হয়, আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। আরো আপনাদের দেশি বিদেশে সকল ধরনের, এই দেখেন এগুলো আপনার হচ্ছে 12 মাসি কুল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়। আর এগুলো আপনার হচ্ছে 12 মাস আপনি পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন, একদিকে ফুল হয়, এই দেখেন একদিকে ফুল হয়, একদিকে আপনার হচ্ছে এই দেখেন ফল, ছোট ফল, একদিকে আপনার হচ্ছে ফলগুলো আপনার হচ্ছে পেকে যাচ্ছে। এগুলো কিন্তু 12 মাস আপনি এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন এই চারাগুলো। আবার এখানে আপনার হচ্ছে বাগান করা, দেখেন একটু বাগানটা দেখা দেন, ফুল বাগানটা দেখেন।
ফুল আপনার হচ্ছে এখানে বাগান। আপনি এমন আপনার হচ্ছে এমন বাগানও তৈরি করতে পারবেন, এখানে আপনার হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু লাখ লাখ টাকা। এখানে আপনার হচ্ছে এই কুলগুলো এখন 400-500 টাকা করে কেজি, 400-500 টাকা করে কেজি। তাই আপনারা কেউ যদি খুচরাও নিতে চান, আপনারা হচ্ছে বাসার ছাদেও লাগাতে পারবেন। এগুলো 12 মাসি কুল, এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। দেখেন আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণে আপনার হচ্ছে কুলের বাগান। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছের চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফলন, দেখেন সবই কুল। আপনার হচ্ছে অলরেডি এখন কুলের আপনার হচ্ছে ডালপালা সবাই কিন্তু কেটে দিয়েছে, আর এগুলো আপনার হচ্ছে ফলন দিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু 12 মাস। এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন, প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন এদিকে ঘুরান, দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণে ফলন। তা আপনারা হচ্ছে এমন কুল বাগান তৈরি করতে চান, তাহলে আপনার হচ্ছে এই চারাগুলো আপনাদের মাঝে তুলে দিচ্ছি টক মিষ্টি বরই। এই দেখেন গাছে, ছোট ছোট গাছে কিন্তু এগুলো কিন্তু কলম করা গাছ, এগুলো ছোট ছোট গাছে আপনার হচ্ছে ফুল চলে এইছে, এই ফুলে কিন্তু আপনার হচ্ছে ফল পাবেন। তাই এমন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো আপনারা সংগ্রহ করবেন। আপনারা আমার আগের যে ভিডিওগুলোতে আপনার বাগান দেখছেন, কি পরিমাণ আপনার হচ্ছে ফলন আর আপনার ফলের কালার কি। এখন অসময়ে 12 মাসি কুলগুলো যদি চাষ করতে পারবেন, বিঘা বইতে আপনার হচ্ছে 8-10 লাখ টাকা ইনকাম করা অনায়াসে। কারণ এক কেজি কুলের দাম 350 টাকা এই অসময়ে। তাই এই যে গাছ লাগানোর পরের থেকে বড়ই কখনো গাছ থেকে ফুরাবে না। তেমন কোয়ালিটি সম্পন্ন চারা, কলমের চারা সংগ্রহ করুন। আপনার এই বাসার ছাদের উপরে হোক, আপনার হচ্ছে যদি চাষ করতে চান তাহলে তো আপনার হচ্ছে ভালো। তাই এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করুন আর কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকবেন আর কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।